আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Arabic Academy র নতুন আরেকটা ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Rokon ওসমান। দীর্ঘদিন আপনাদের মাঝে কোনো ক্লাস নিয়ে আসতে পারি নাই। এর কারণটা হচ্ছে মাহে রমাদান ছিল, এরপর আমাদের একাডেমিক কিছু কার্যক্রমের ব্যস্ততার জন্য সময় স্বল্পতার কারণে আমরা হচ্ছে ক্লাস দিতে পারি নাই। আপনারা দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা এখন থেকে নিয়মিত ক্লাস দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি প্রথমেই শুরুতে বলতেছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন, ভালো লাগে বা কিছু শিখতে পারেন, তারা দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম হাযা, হাদিহি, যালিকা, তিলকা, অর্থাৎ এটা এবং ওইটা। এর মধ্যে থেকে এটার যে দুইটা পার্ট আছে, অর্থাৎ মেল এবং ফিমেল পার্ট, হাযা, হাদিহি, এই দুইটার আলোচনা গত ক্লাসে গিয়েছিল। আজকের ক্লাসে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে যালিকা তিলকা, অর্থাৎ দূরবর্তী কোনো জিনিসকে নির্দেশ করার ক্ষেত্রে যে জিনিসটা আমরা ব্যবহার করি আরবিকে, যে যালিকা তিলকা, এটার মেল এবং ফিমেল পার্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে চলুন আমরা উদাহরণ দেখে নিই। প্রথমে আমাদের ড্যাশ বক্সে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে মেল ভার্সন, অর্থাৎ যালিকা নিয়ে আলোচনা করা হচ্ছে। যেমন যালিকা মাসজিদুন, ওইটা একটা মসজিদ। যালিকা জিদারুন, ওইটা একটা দেয়াল। যালিকা মিসবাহুন, ওইটা একটা বাতি। যালিকাল মাসজিদু, ওই মসজিদটি। যালিকাল মিসবাহু, ওই বাতিটি। যালিকাল জিদারু, ওই দেয়ালটি। আমি যদি বলি ওই বাড়িটি, তাহলে কি হবে? যালিকাল বাইতু, যালিকাল বাইতু। আমি যদি বলি ওই বিছানাটি, তাহলে হবে, বা ওই বেডটি, তাহলে হবে যালিকা সারিরু, যালিকা সারিরু। এমনিভাবে আমি যদি বলি যে ওই মোবাইলটি, তাহলে হবে যালিকাল জাওয়ালু, যালিকাল জাওয়ালু, যালিকাল জাওয়ালু। যদি বলি ওই শিক্ষকটি, তাহলে কি হবে? যে যালিকাল মুদাররিসু, যালিকাল মুদাররিসু। ওই ক্লাসরুমটি, তাহলে কি হবে? যালিকাল ফাসলু, যালিকাল ফাসলু। ওই কলমটি, তাহলে কি হবে? যালিকাল কলামু, যালিকাল কলামু। ওই কিতাবটি বা ওই বইটি, তাহলে কি হবে? যালিকাল কিতাবু। আবার যদি আমি বলি যে ওইটা একটি বই, তাহলে কি হবে? যালিকা কিতাবুন, যালিকা কিতাবুন। এখানে কিন্তু পার্থক্য আছে, যালিকা কিতাবুন আর যালিকাল কিতাব। আমরা জানি যে আলিফ লাম, কোন শব্দের শুরুতে আলিফ লাম আসার মানে হচ্ছে ওই শব্দটাকে নির্দিষ্ট করে দেওয়া। চলুন পরবর্তী পার্টে যাবো, অর্থাৎ ফিমেল পার্টটাতে যাবো। ফিমেল পার্টে আপনারা দেখতে পাচ্ছেন যে তিলকা মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন, ওইটা একটা স্কুল, ওইটা একটা স্কুল। তিলকা হাকিবাতুন, ওইটা একটা ব্যাগ, ওইটা একটা ব্যাগ। তিলকা নাফিদাতুন, ওইটা একটা জানালা, ওইটা একটা জানালা। তিলকা সাব্বুরাতু, ওই বোর্ডটা বা ওই বোর্ডটি।
তিলকা তাওবিলাতু, ওই টেবিলটা বা ওই টেবিলটি। তিলকা নাফিদাতু, ওই জানালাটা বা ওই জানালাটি। এভাবে বলতে পারেন যে তিলকাল মাদ্রাসাতু, ওই মাদ্রাসাটি বা ওই মাদ্রাসাটা। তিলকাল হাদিকাতু, ওই বাগানটা বা ওই বাগানটি। তিলকাল কলাংসুয়াতু, ওই টুপিটা বা ওই টুপিটি। এভাবে বলতে পারেন তিলকা হাদিকাতুন, ওইটা একটা বাগান, বা তিলকা সাইয়ারাতুন, ওইটা একটা কার। তিলকা কলাংসুয়াতুন, ওইটা একটা টুপি। যারা আমাদের পূর্ববর্তী ভিডিওটা দেখেন নাই, অর্থাৎ এই ভিডিওর যে আরেকটা পার্ট পূর্ববর্তী ভিডিও সেটা আপনারা দেখেন না, তারা অবশ্যই ওই ভিডিওটা দেখবেন এবং সাথে এই ভিডিওটাও দেখবেন। দুই ভিডিওর সমন্বয়ে এরকম কিছু বাক্য গঠন করার চেষ্টা করবেন এবং সেই বাক্যগুলো আমাদের কমেন্ট বক্সে দিবেন অথবা আমাদের মেইল করবেন অথবা আমাদের ফেসবুক করতে পারেন বা ইনস্টাগ্রাম করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু দিতে পারেন। আমাদের ক্লাসগুলো কেমন লাগতেছে এটা অবশ্যই অবশ্যই জানাবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আরবিকে আমরা যে বাক্য গঠন করার পদ্ধতিগুলো শেখাচ্ছি এই পদ্ধতিগুলো ট্রাই করে বিভিন্ন ধরনের বাক্য গঠন করবেন এবং সেগুলো আমাদের দিবেন। প্রচন্ড রকমের গরম পড়েছে, আশা করছি বাইরে বের হওয়ার সময় নিজেদের সেফটি নিজেরাই নিয়ে বের হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও সেটা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই গরমে কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন যে ঘাম ঝরতেছে। সুতরাং এই কষ্টের দিকে তাকিয়ে হলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।